এক অন্ধকার রাত, গ্রামের মসজিদে আজান শেষ হয়েছে। নামাজ শেষে সবাই ঘরে ফিরে গেলেও একজন যুবক মসজিদের এক কোণে বসে কাঁদছিল। তার নাম ইয়াহিয়া। সে ভাবছিল, আমি কি জান্নাতি হতে পারব নাকি জাহান্নামীদের দলে? সে ভয়ে কাঁপছিল, কারণ হাদিসে এসেছে কিছু মানুষ এমনও আছে যাদের জাহান্নাম লেখা হয়ে যায় তাদের কর্মের কারণে। ইয়াহিয়া চোখের জল মুছে মসজিদের পাশে থাকা বৃদ্ধ আলেমের কাছে গেল। তিনি ছিলেন জ্ঞানী ও আল্লাহ ভীরু। ইয়াহিয়া বলল, হুজুর, আমি ভয় পাই, কিভাবে বুঝব আমি জান্নাতি না জাহান্নামী? বৃদ্ধ আলেম দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, হাদিসে এসেছে কিছু স্পষ্ট ৩টি চিহ্ন আছে। যদি এগুলো কারো মধ্যে পাওয়া যায় তবে সে তাওবা না করলে নিশ্চিত জাহান্নামী হয়ে যাবে। আলেম বললেন, প্রথম চিহ্ন হল অহংকার। যে মানুষ আল্লাহর সামনে মাথা নত করে না, মানুষের সাথে কথা বলার সময় নিজেকে শ্রেষ্ঠ মনে করে, তার জন্য জান্নাত হারাম হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। তুমি যদি দেখো কেউ সত্য কথাকে অস্বীকার করে, অন্যকে তুচ্ছ ভাবে, তবে বুঝবে সে অহংকারে ভুগবে, আর অহংকার হল জাহান্নামের টিকিট। ইয়াহিয়া কেঁপে উঠল। সে ভাবল, আমি কি কখনো গরিব বন্ধুদের অবহেলা করেছি? আলেম আবার বললেন, দ্বিতীয় চিহ্ন হল নামাজ ছেড়ে দেয়া। Quran এ আল্লাহ বলেছেন, যারা নামাজকে হালকাভাবে নেয় ধ্বংস তাদের জন্য। সূরা মাউন ৪-৫। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সাথে কুফরের মাঝে যে জিনিসটি পার্থক্য তৈরি করে তা হল নামাজ। অর্থাৎ যে নামাজ ছেড়ে দেয় সে কুফরের দরজায় পা রাখে। নামাজ ছেড়ে দেওয়া জাহান্নামের অন্যতম বড় কারণ। ইয়াহিয়া ভয়ে কেঁদে ফেলল। সে মনে করল, অনেকদিন তো ফজরের নামাজ মিস করেছি। আলেম বললেন, তৃতীয় চিহ্ন হল মানুষকে কষ্ট দেওয়া ও অন্যায় করা।
With that.
কিয়ামতের দিন আল্লাহ বলবেন, আমার বান্দারা যারা একে অপরের প্রতি জুলুম করেছিল, আজ আমি তাদের পক্ষ থেকে প্রতিশোধ নেব।
With that.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যিকারের দেউলিয়া সে যে নামাজ রোজা করেছে, কিন্তু কিয়ামতের দিনে দেখা যাবে সে মানুষকে গালি দিয়েছে, কারো সম্পদ খেয়েছে, কারো উপর অত্যাচার করেছে। তখন তার সওয়াব নিয়ে ভুক্তভোগীদের দেওয়া হবে, আর শেষ হলে তাদের পাপ তার ঘাড়ে চাপানো হবে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মানুষের হক নষ্ট করা আল্লাহ কখনো মাফ করেন না, যতক্ষণ না ভুক্তভোগী মাফ করে। এই ৩টি চিহ্ন শোনার পর ইয়াহিয়া ভেঙে পড়ল। সে ভাবল, আমার মাঝে অহংকার আছে, আমি অনেক নামাজ মিস করেছি, আমি হয়তো কারো মনও কষ্ট দিয়েছি।
You think you can just walk away with that?
সে বৃদ্ধ আলেমকে বলল, হুজুর, তাহলে আমার পরিণতি কি? আলেম হেসে বললেন, না বাবা, এখনও সুযোগ আছে। তওবা করো, নামাজ কায়েম করো, মানুষের হক ফিরিয়ে দাও। আল্লাহ রহমতের দরজা খোলা রেখেছেন। যে সত্যিকারের তওবা করে তার অতীত পাপ মাফ হয়ে যায়। এমনকি যে জাহান্নামী ছিল সেও জান্নাতি হয়ে যেতে পারে। সেই রাতেই ইয়াহিয়া অজু করে সিজদায় পড়ে কাঁদতে লাগল। তার চোখের জল কার্পেটে ভিজে যাচ্ছিল। সে বলছিল, হে আল্লাহ, অহংকার থেকে আমাকে বাঁচান। হে আল্লাহ, নামাজে আমাকে পাকাপোক্ত করুন। হে আল্লাহ, যাদের কষ্ট দিয়েছি আমাকে তাদের হক আদায় করার তাওফিক দিন। আল্লাহ সেই রাতে তার হৃদয় পাল্টে দিলেন। প্রিয় দর্শক, আজকে যদি আপনি নিজের ভেতর এই ৩টি চিহ্ন দেখেন, অহংকার, নামাজ পরিত্যাগ, মানুষের হক নষ্ট করা, তাহলে ভয় পান, তওবা করুন, কারণ এগুলো থাকলে মানুষ নিশ্চিত জাহান্নামী হয়ে যাবে।
You think you can just walk away with that?
কিন্তু সুসংবাদ হল, যে সত্যিকারের তওবা করে সে জান্নাতের যোগ্য হয়ে যায়।